সমুদ্রের বুকে এসে সমুদ্রের যে একটা গর্জন, সেই গর্জনটা শুনলে এই যে কারো মন ছুঁয়ে যাবে। কক্সবাজার সমুদ্র সৈকত আসলাম আমরা। তো আজকে শুক্রবার দিন, লোকজন তেমন একটা এখন পর্যন্ত বেশি হয় না। সকালবেলা হয়তো কিছুক্ষণ পরে দর্শকের এটা বাড়তে পারে। তো এখন মোটামুটি অনেকটাই ফাঁকা। তো এর আগে আমরা কুয়াকাটা গেছি, বিভিন্ন সমুদ্র সৈকতের কিনারে গেছি, বাট কক্সবাজারে কখনো এরকম আসা হয়নি। তো আজকে আসলাম আমরা একটা টিম মিলে, যে আমরা সকলে সাদা পোশাক পরা আছি। তো খুব ভালোই লাগলো সমুদ্র সৈকতের যেমনি ঢেউয়ের একটা গর্জন এবং ঢেউগুলো এত সুন্দরভাবে দেখাচ্ছে যে পার্ট বাই পার্ট কত সুন্দর আসতেছে, এবং সেগুলো এসে একেবারে চরের বুকে একেবারে ছেয়ে যাচ্ছে, আবার আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে, খুব ভালোই লাগছে। হয়তো যে কেউ এখানে আসলে অবশ্যই তার মন ছুঁয়ে যাবে। তো সকলকে আসার জন্য, কক্সবাজার আসার জন্য।